আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপদ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি আবারও যে এটা আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তন গুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো কথা হলো পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রাকৃতিক অর্থাৎ প্রায়োপ্রিয়েট ধরে নিতে হবে ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইসার মো নসাদ জমির পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর

হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম গ্রাম এক আগামী ইসলাম রানা ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে কুড়িগ্রাম দুই

সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদা চার মোহাম্মদ শামীম কেসার গায়বন্দা পাঁচ ফারুক আলম সরকার মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হুসেন বগলা পাঁচ মোহাম্মদ মোহাম্মদ সিরাজ বোগড়া ছয় তারমান বোগড়া সাত বেগম খালদা জিয়া চাপাই নবগঞ্জ উপজেলা এক মোহাম্মদ শাহজাহ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম চাপাই তিন محمد حرون رشید نوغا اك محمد مصطفي جرامان دوي اقبال أسان محمود تكو تين بي بي الحق چار پارا ام پانچ محمد امير الاسلام خان সিরাজ ছয় এম এহিদা এক হোল্ড করা আছে তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস মিরপুরে এক মাসুদ ওরুন প্লিজ میرپورٹ دو محمد امزاد حسین کشتی احمد کشتی راغیب روب چودی کشتیر حسین سرکار کشتی چار سید مہدی احمد رمی چورنگا ایک محمد شریفان چورنگ دو محمود حسن خان دنیدہ شیلو کپا এক এটা হোল্ড করা আছে ঝিনাইদা দুই এটা হোল্ড করা আছে ঝিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান ঝিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্তী আইনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম আমিন যশোর চার থিয়া চার যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী ইসলাম মাগুরা এক মোহাম্মদ মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাঘের দুই হোল্ড করা তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রৌ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটয়াকালী তিনা পটয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলার চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শানটু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চাল এক পরে সিদ্ধান্ত হবে চাল দুই ইসলাম সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরে সিদ্ধান্ত হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুৎপর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকি টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত জাহালপুর দুই সুলতান মাহমুদ বাবু জাহানপুর তিন মোহাম্মদ মুস্তাফি রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির কবীর তালুদ্দীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওিশ আলী মামুন শেরপুর এক সনসিরা শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল আকরুবেল মোহাম্মদ সিং এক সৈয়দ ইমরান সালে মাহমুদ সিং দুই হোসেন মোহাম সিং তিন এম হোসেন চার আপাতত স্থগিত করা হয়েছে মহম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহামসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মামসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডক্টর মোহাম্মদ মাহবুর রহমান মামনসিং আট লুৎফুল্লাহ মাদেদ মমন নয় ইয়াসের খান চৌধুরী মম দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফকির উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাড়িতে কাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মদুদ্ ফজান বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহে তাল উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছক মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান শেখ খানিক ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গর চন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পড়াশোনা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এম এ কাইম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দো সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল নান গাজীপুর পাঁচ হক মিলন নরসিংদি এক কারুল কবির খোকন নরসিংদি দুই ডাক্তার আব্দুল ওয়াহিদ খান নার্সিং টি 4 শ্রেষ্ঠ করা হবে নার্সিং টি 4 সদস্য মোহাম্মদ শাকওয়াত হোসেন নার্সিং টি 5 ইঞ্জিনিয়ার মাহমুদ আশরাউদ্দিন বকুল নং 1 জাক মুসাফফি জি রহমান ভুঁইয়া দীপক নং 2 নজরুল ইসলাম আজাদ নং 3 মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নং 4 পরে ঘোষণা করা হবে নাই পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ী এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মদেরপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম शरीदपुर दु शकुर रहमन किरण शरिदपूर तीन म्या नरुद्दन अहमद ओपू सूनमगंज एक अनिसुल हक सूनगंज दुपे घोषणा सूनमगंज तीन मोहम्मद कैसर आहमद सूनमगंज चार परे घोषणा सूनमगंज कलिमुद्दीन मिलन मराज एक खंदकार আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী বাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর সকোয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফসাল ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মাড়িয়া চার মুশফিকুর রবান ব্রহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে সে তারা সেটা তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহজিব কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ عبد الغفور بنيا كوميدا اغارو محمد كامل الهدى شاطر اك انا مو ميلون شاطر دوي محمد زلال الدين شاطر تين شيخ فريد حسين شاطر شار محمد هارون الرشيد شاطر باج محمد ممين الهوك فينياك বেগম খালেদা জিয়া ফেনি দুই জয়নাল আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মহম্মদ মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুমাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কোশ মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিশুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্কর তিন রুৎফুর রহমান কাজল কক্ক চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আপনার প্রার্থীর মাফ করবেন দুশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পালো.